পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, উপাত্ত বিন্যস্তকরণ থেকে একটি সমস্যা আমাদের পরীক্ষায় এসে থাকে, তাই এটি খুবই গুরুত্বপূর্ণ। চলো বোর্ডে লেখা উপাত্ত সমূহ থেকে একটি সারণী তৈরি করা শিখি। এখানে তিরিশ জন শিক্ষার্থীদের উচ্চতা সেন্টিমিটারে দেওয়া আছে, পাঁচ শ্রেণী ব্যবধান নিয়ে গণসংখ্যা সারণী তৈরি করতে হবে। এই সারণী তৈরি করার জন্য প্রদত্ত উপাত্ত থেকে আমাদের সর্বনিম্ন এবং সর্বোচ্চ সংখ্যা খুঁজে বের করতে হবে, কারণ আমাদের শ্রেণী শুরু করার জন্য সর্বনিম্ন সংখ্যা লাগবে এবং শেষ করার জন্য আমাদের সর্বোচ্চ সংখ্যা লাগবে। তো আমরা লক্ষ্য করলে দেখতে পাচ্ছি এখানে সর্বনিম্ন সংখ্যা হচ্ছে একশো একুশ, সর্বনিম্ন সংখ্যা একশত একুশ এবং সর্বোচ্চ সংখ্যা একশত একচল্লিশ। আরও একটি বিষয় লক্ষ্য করি যে সর্বোচ্চ এবং সর্বনিম্ন সংখ্যার পার্থক্য কত, এখানে বিশ দেখা যাচ্ছে। আমরা এই বিশকে যদি এই শ্রেণী ব্যবধান পাঁচ দ্বারা ভাগ করে যদি এক যোগ করি তাহলে এখানে আমরা পাচ্ছি কত, চার পাঁচা কুড়ি, চার যোগ এক মানে পাঁচ। তার মানে এই উপাত্তসমূহ নিয়ে পাঁচটি শ্রেণী হবে এবং শিরোনাম লেখার জন্য আরও একটি শ্রেণী হবে। চলো তাহলে আমরা প্রথমে সারণীটি তৈরি করে নিই। সারণীর একটি মডেল তৈরি হলো। আমরা উপরে শিরোনামগুলো লিখে নিই যে একটি নির্দিষ্ট খাত থেকে আমাদের শ্রেণী শুরু করতে হবে। এখানে আছে কত, একশো একুশ। তো আমরা একশো একুশ থেকেও শুরু করতে পারি বা একশো বিশ থেকেও শুরু করতে পারি। তো আমরা একশো বিশ থেকে শুরু করছি শ্রেণী, যে একশো বিশ থেকে আমরা যদি পাঁচ শ্রেণী ব্যবধান নিই তার মানে হচ্ছে একশো বিশ কিন্তু শ্রেণীর ভিতর থাকবে। বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ। তাহলে আমাদের এই শ্রেণীর একশো চব্বিশ উচ্চসীমা। এরপরে একশো পঁচিশের পরে পাঁচ শ্রেণী ব্যবধান নিলে হচ্ছে আমাদের কত, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, একশত উনত্রিশ। এভাবে একশত তিরিশ হবে জায়গায় একশত চৌত্রিশ। এই আমাদের পাঁচটি শ্রেণী গঠন করা হয়ে গেল। এখন আমরা এই প্রদত্ত উপাত্তসমূহকে শ্রেণীতে স্থাপন করব। শুরু থেকে কেটে কেটে আমরা শ্রেণীতে নিয়ে আসি। একশো তিরিশ কতর ভিতরে আছে আমরা দেখতে পাচ্ছি যে একশো তিরিশ রয়েছে এই জায়গায়। তাহলে হ্যাঁ আমরা একটা দাগ দিব বা ট্যালি চিহ্ন দেব। এরপরে আছে একশো বত্রিশ আছে কোন জায়গায়, একশো বত্রিশও এই জায়গায় আছে। এরপরে একশো চৌত্রিশ কোন জায়গায় আছে, এই জায়গায় আছে। একশো আঠাশ আছে কোন জায়গায়, একশো আঠাশ আছে এই শ্রেণীতে। একশো একুশ আছে আমাদের প্রথম শ্রেণীতে। একশো তেইশ আছে কত আমাদের এই প্রথম শ্রেণীতে। একশো আটত্রিশ আছে কোন জায়গায়, একশো আটত্রিশ আছে এই শ্রেণীতে।
একশো চব্বিশ আছে আমাদের প্রথম শ্রেণীতে, একশো চৌত্রিশ আছে কোথায়? এই জায়গায়। এরপরে আছে একশো উনচল্লিশ, একশো উনচল্লিশ আছে এই শ্রেণীতে। এরপরে একশো বাইশ আছে কোথায়? একশো বাইশ আছে এই শ্রেণীতে। একশো চব্বিশ আছে কোথায়? এই এই শ্রেণীতে আছে। ট্যালি চিহ্নে চারটির পরে পাঁচটি হলে আমাদের আড়াআড়ি দাগ দিয়ে পাঁচটি করতে হবে। এরপরে একশো ছাব্বিশ হচ্ছে কোন জায়গায়? এই জায়গায়। একশো আঠাশ হচ্ছে কোন জায়গায়? এই জায়গায়। একশো তেইশ এই জায়গায়, একশো ছাব্বিশ আমাদের এই জায়গায়, একশো তিরিশ হ্যাঁ এই জায়গায় আবার পাঁচটি হয়ে গেল। আড়াআড়ি দাগ দিয়ে আমরা পাঁচটি করলাম। একশো একত্রিশ কোন জায়গায়? এই জায়গায়। একশো সাঁইত্রিশ এরপরে আসছে এই জায়গায়। এরপরে হচ্ছে একশো পঁয়ত্রিশ আছে আমাদের এই শ্রেণীতে, একশো একুশ আছে প্রথম শ্রেণীতে, একশো পঁচিশ এখানেও পাঁচটি হয়ে গেল। এরপরে আছে একশো একত্রিশ এই জায়গায়, একশো চৌত্রিশ এই শ্রেণীতে, একশো তেত্রিশ আছে আমাদের এই শ্রেণীতে, একশো একচল্লিশ সর্বশেষ শ্রেণীতে, একশো উনত্রিশ আছে আমাদের এই শ্রেণীতে, একশো তেত্রিশ এই শ্রেণীতে আমাদের পাঁচটি হলে আরও একটি দাগ আমরা আড়াআড়িভাবে দিলাম। একশো ছাব্বিশ আছে এই শ্রেণীতে, একশো আঠাশ আছে আমাদের কত এই এই শ্রেণীতে। এই সবগুলো উপাত্ত আমাদের শ্রেণীতে স্থাপন করা হয়ে গেল। এখন ট্যালি সংখ্যাকে আমরা সংখ্যায় রূপান্তর করব। এখানে আছে কত? পাঁচ আর দুই সাত, এখানে আছে পাঁচ আর তিন আট, আর এই জায়গায় আছে কত? পাঁচ আর পাঁচ দশ, এখানে আছে চার, আর এখানে আছে এক। আমরা যদি মোট হিসাব করি দেখি আমাদের এই জায়গায় মোট যে তিরিশ জন শিক্ষার্থী ঠিক আছে কিনা আমরা দেখতে পাচ্ছি। সাত আর আট পনেরো, পনেরো দশ পঁচিশ, পঁচিশ আর চার উনত্রিশ, একে তিরিশ। মোট শিক্ষার্থী আমাদের তিরিশ জন ঠিক আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এর গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, দ্রুত সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।